আসসালামু আলাইকুম। খুবই সুস্বাদু একটি ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করব মিষ্টি কুমড়ার ভর্তা। এই এই মিষ্টি কুমড়া ভর্তাটা অনেকভাবেই করা যায়, তবে আমি যেভাবে তৈরি করব এইভাবে মিষ্টি কুমড়াটা ভর্তা করলে একটি বেশি মজা লাগে আমার কাছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি মিষ্টি কুমড়াটা পাতলা করে কেটে নেব, বেশি মোটা করে কাটবো না, কারণ আমি মিষ্টি কুমড়াটা গরম তেলে ভেজে বানাবো। আমি মিষ্টি কুমড়াটা ধুয়ে এখন একটু সামান্য লবণ দিয়ে দিব, যাতে মিষ্টি কুমড়াটা একটু সিদ্ধ হয়ে যায়। আর এই মিষ্টি কুমড়া লবণটা আমি ভালো করে মাখিয়ে নিব মিষ্টি কুমড়ার সাথে। এখন এক এক করে এই মিষ্টি কুমড়াটা আমি গরম তেলে ভেজে নেব। আমি কড়াইয়ে তেল গরম করে এখন এক এক করে মিষ্টি কুমড়ার ফালিগুলা দিয়ে দিব। এইভাবে ভর্তা করলে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এই ভর্তাটা আমার বাসায় সকলে খুব পছন্দ করে, তার জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি এক এক করে মিষ্টি কুমড়াটা গরম তেলে ভেজে নিলাম। এই যে এক পিসটা ভাজা হয়ে গেলে এখন আমি উল্টিয়ে দেব। ভাজার সময় আপনারা দেখতে পারবেন যে মিষ্টি কুমড়ার কালারটা, মানে যে পিসটা ভাজা হয়েছে এই পিসটাটা মানে অন্যরকম হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন, আমি এখন সবগুলাই ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দেবো। এই যে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া হয়ে গেছে, আর একটু ভেজে নিলেই কিন্তু মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যাবে। এই দেখেন মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে, চামচের মানে নাড়াতেই মিষ্টি কুমড়াটা ভেঙে যাইতেছে। তো আমি এইভাবে সবগুলো মিষ্টি কুমড়া এক এক করে আমি মানে মিষ্টি কুমড়ার ফালিগুলো এক এক করে ভেজে নেব। সবগুলো তো আর একসাথে দিতে পারবো না, তো আমি এক এক করে এখন এগুলোও ভেজে নেব। আর এদিকটাই আমি কিছু শুকনো মরিচ ভেজে নিলাম ভর্তার জন্য, কাঁচা মরিচ। আপনারা যদি শুধু কাঁচা মরিচ দিয়ে করতে চান তাহলে কাঁচা মরিচ দিয়ে করতে পারেন, শুকনো মরিচ দিয়ে করলে শুকনো মরিচ দিয়ে করতে পারেন। তো আমি কিছু রসুন ব্যবহার করব, তার জন্য আস্ত রসুন একটু ভেজে নিলাম। রসুন ব্যবহার করলে ভর্তার স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যায়। আর এখানে রসুন দিলাম, দুইটা কাঁচামরিচ, একটা শুকনো মরিচ দিলাম, যেহেতু মানে আমার বাসায় ছোট থেকে বড় সকলেই খাবে। আর আপনারা চাইলে একটু ঝালের পরিমাণ বেশি দিতে পারেন, কমও দিতে পারেন। আর শুকনো মরিচ শুধু শুকনো মরিচ দিয়েও করতে পারবেন, কাঁচামরিচ দিয়েও করতে পারবেন, কিন্তু ভেজে যে মিষ্টি কুমড়ার ভর্তাটা এটা মানে মজাই অন্যরকম থাকবে। আর এখন আমি এই যে মিষ্টি কুমড়াটা এখন পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচের সাথে এটা মিষ্টি কুমড়াটা ভালো করে মিশিয়ে নিলাম। এ দেখেন আমার হাতের ইয়াতে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর নরম হয়েছে। এখন আমি মশলাটা ভালো করে মেখে নিলাম। এখন আমি দিব সরিষার তেল। সবাই সরিষার তেলটা আগে দেয়, কিন্তু আমি এখন শেষে দিব, তাহলে গ্রানটা বা তেলের যে একটা কালার থাকে মিষ্টি কুমড়া ভর্তাটা চকচক করে। এই যে দেখেন আমার হাত দিয়ে মাখাইতেছি, এই যে দেখতে পারবেন, দেখেন তেলটা একটু চিকচিক করতেছে। আর এটি কিন্তু ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।